বৃহন্মুম্বাই পুর নিগমের নির্বাচনে ভোট দিতে গিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়লেন বিজেপি সাংসদ Hema Malini। যেখানে তারকারা ভিআইপি সুবিধা পাচ্ছেন, সেখানে সাধারণ ভোটারদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। এই অভিযোগেই অভিনেত্রীকে ঘিরে ধরেন একদল পৌর। কিন্তু কেন এই বৈষম্য? সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ কি তবে ভেঙে যাচ্ছে? আর কেনই বা Hema Malini হাসি মুখে ছবি তুলতে রাজি হলেন না? Hema Malini সাফ জানিয়েছেন, তিনি ব্যক্তিগতভাবে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। স্বামী Dharmendra-কে হারানোর ক্ষত তার এখনও তাজা, তাই হাসা তার পক্ষে সম্ভব নয়। তবে জনরোষের মুখে পড়ে তিনি দ্রুত তার সহকর্মীকে এগিয়ে দেন পরিস্থিতি সামলাতে। একদিকে প্রিয়জনকে হারানোর শোক, অন্যদিকে রাজনীতির ময়দানে সাধারণ মানুষের প্রশ্নের পাহাড়। হেমা কি পারবেন এই দ্বিমুখী চাপ সামলাতে? সেলিব্রিটিদের কি ভোট কেন্দ্রে আলাদা সুবিধা দেওয়া উচিত বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্টে লিখুন এবং সিনে দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।